সো হে এভরিওয়ান, চলো তাড়াতাড়ি ঝটপট রেডি হয়ে নিই, একটা স্পেশাল জায়গায় যাব। সম্পূর্ণ ব্লগটার সঙ্গে থাকো। একটা স্পেশাল জায়গায় যাবো, স্পেশাল মানুষের সঙ্গে আজকে কিন্তু আমার দেখা হতে চলেছে। তো কোন স্পেশাল মানুষ কি, ঝটপট ঝটপট আমি রেডি হয়ে তোমাদের সঙ্গে নিয়ে চলে যাবো, ঠিক আছে? তো চলো আমি রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাই।
তো এনার সাথে দেখা করার স্বপ্ন আমার অনেক দিন থেকেই ছিল যে কবে এনাকে আমি একটু সামনে থেকে দেখতে পারবো। তো ফাইনালি সেই দিন এসেছে।
আর একদমই সময় নেই, ঝটপট আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। টাইম 10:30, বাড়িতেই 10:30 বেজে গেল। তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে, ঠিক আছে? সঙ্গে থাকো।
তো আমি পৌঁছে গেছি আমাদের ভেন্যুতে। আমাদের ভেন্যু ছিল যুবরাজ হোটেল। তো কোচবিহারে মোটামুটি সবাই যুবরাজ হোটেল চেনোই। তো আমরা একদম চলে গেলাম যেখানে আমাদের জন্য ওরা ব্যবস্থা করেছিল। তো ওখানে গিয়ে দেখি আরও অনেকেই ছিল। তো তোমাদেরকে একটু হোটেলের ভেতরটা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর, ওপর থেকে একদম নিচটা এত সুন্দর দেখা যাচ্ছিল, আর সামনে বেলকনিতে এলে একদম কোচবিহার শহরটাকে দেখা যাচ্ছিল। সেই দিন এত রোদ ছিল, সেই জন্য দেখো আকাশটা কি সুন্দর ঝলমল করছে। তো তারপর কিন্তু আমরা চলে গেলাম ওরা যেখানে আমাদের ব্যবস্থা করেছিল বসার জন্য, বা স্যার যেখানে আসবেন সেই জায়গাটা। তো আস্তে আস্তে গুটি গুটি পায়ে কিন্তু আমরা ঢুকে গেলাম। প্রায় 100 জনের মতন ওখানে ছিল। আর ভেতরটায় ঢুকেই মনে হচ্ছিল যে স্যার কখন আসবেন কখন আসবেন, এই অপেক্ষায় আমরা সবাই ওখানে প্রত্যেকটা মানুষ বসেছিলাম। আর এত দূর দূর থেকে সবাই এসছে, কি বলবো, মালদা, বহরমপুর, আরও অনেক অনেক দূর থেকে আসারই কথা। যিনি আসবেন তার সঙ্গে দেখা করা সবারই একটা ড্রিম। তো যাই হোক, ওখানে ওদের কিছু রুলস ছিল, সেই রুলস অনুযায়ী আমরা সবাই একটু লাইনে দাঁড়িয়ে আমরা একটা কার্ড কালেক্ট করে নিলাম। এটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। তো এই কার্ডটা আমরা কালেক্ট করে নিলাম। এখানে কুপনও রয়েছে, পরে এটা আমাদের কাজে লাগবে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, স্যার একটু লেট ছিলেন, তো ওখান থেকে আমাদের একটু চা দিয়েছিল, তো আমরা সবাই কিন্তু চাটা খেয়ে নিয়েছিলাম। ফাইনালি দেখো কে এলো।
मेरी ट्रेन लेट आई ना, 1 घंटा। चलिए बैठिए आप लोग। हैं
Hello sir, how are you?
देखना हैंडसम हमेशा।
হঠাৎ করে এসে উঠলো না? হ্যাঁ, কোনো বলা বলি নেই।
তো সত্যি বলতে ওনাকে সামনে থেকে দেখে চোখটা একদম জুড়িয়ে গেল। ফটো বা ভিডিও থেকে এত সুন্দর সামনে, কি বলবো। তো যাই হোক, তারপর উনি কিছুটা টাইম ক্লাস করার পর আমাদের দিয়ে দিয়েছিল লাঞ্চ ব্রেক। তো আমরা সবাই মিলে লাঞ্চের জন্য গেলাম। আমরা ওখানে কুপনটা ওখানে জমা দিলাম। জমা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ওনারা লাঞ্চ দিয়ে দিলেন। আর লাঞ্চের মধ্যে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসের সঙ্গে ছিল চিকেন। তো তারপর খাওয়ার পর আবার শুরু হয়ে গেল ক্লাস। কিছুটা ক্লাস হওয়ার পর স্যারের সঙ্গে হয়েছিল ফটোশ্যুট। স্যার এত সুন্দর বোঝান, ওনার টেকনিক এত ভালো, আর সত্যি কথা বলতে এই মানুষটা এতটা ফানি, মানে কি বলবো, সারাটা ক্লাস উনি সবাইকে হাসিয়েছেন।
আর একটা কথা তোমাদের বলবো, নেক্সট যদি স্যারের কোনো সেমিনার হয় বা কিছু হয় তোমরা অবশ্যই কিন্তু অ্যাটেন্ড করবে। স্যারের এই সেমিনার বা কিছু অ্যাটেন্ড না করলে আমি তো স্পেশালি বলবো যে অনেক কিছুই তোমরা মিস করবে। ফাইনালি কিন্তু স্যারের ক্লাস শেষ, আর আমাদেরকে সার্টিফিকেটটা কালেক্ট করতে হবে। এই সার্টিফিকেটটা সারা জীবন আমি আমার কাছে রেখে দেবো, আর একটা স্মৃতি হয়ে থাকবে এই স্যারের সেমিনার। তো এই ছিল সেই সার্টিফিকেট। এত মানে এইটা পাওয়ার পর এত নিজেকে প্রাউড ফিল হচ্ছিল, কি বলবো, যে এনাকে আমি সামনে থেকে দেখেছি।
চলো তোমাদের একটা ভিউ দেখাই। দেখো সেদিন আকাশটা এত ক্লিয়ার ছিল, সেই জন্য একদম পাহাড়টা কি সুন্দর দেখা যাচ্ছিল। তো ফাইনালি আমরা একটু ঠান্ডা খেয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই।